সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।
তিন মাস ধরে ইলেকশন মানে পাঁচ বছরের একটা সরকার যদি তিন মাস লোকসভা ইলেকশন করে, তিন মাস বিধানসভা ইলেকশন করে, এক মাস পঞ্চায়েত ইলেকশন করে, তো বছরে একটা বছর তো চলে গেল শুধু ইলেকশন করতে। তার মধ্যে মিউনিসিপ্যালিটি আছে, তার মধ্যে বাই ইলেকশন আছে, তার মধ্যে পঞ্চায়েত ইলেকশন আছে, তার মধ্যে বিধানসভার বাই ইলেকশন আছে। তাহলে কাজটা হবে কবে? একবারও কি ভেবে দেখেছেন যারা ঘুঁটিটা সাজান, ঘুঁটি সাজানোর বাবু বিবিরা একবারও কি ভেবে দেখেছেন? সুতরাং মোদি কা গ্যারান্টি, জুমলা গ্যারান্টি, একশো দিন का रुपया नहीं देने का गारंटी, बांग्लार घर नहीं करने का गारंटी, संख्यालघु को रुपया बंद कर देने का गारंटी, दलित के ऊपर अत्याचार करने का गारंटी, राजवंशी के ऊपर में क्या চাপা দিয়া, সবার মধ্যে क्या চালিয়ে দিয়েছে, এনআরসি চালিয়ে দিয়েছে। আপনারা মনে রাখবেন কত ভয়ঙ্কর আইন করেছে। মাছ, মাছের মাথাটা হচ্ছে ক্যা, আর লেজাটা হচ্ছে এনআরসি, আর পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। অর্থাৎ আগামী দিনে আপনার ধর্মের কোনো আইডেন্টিটি থাকবে না। মুসলিমদের বিবাহের আলাদা পদ্ধতি আছে, আদিবাসীদের আলাদা পদ্ধতি আছে, রাজবংশীদের আলাদা পদ্ধতি আছে, হিন্দুদের আলাদা পদ্ধতি আছে, তপশিলীদের নানা রকম পদ্ধতি আছে, পাঞ্জাবিদের নানা রকম পদ্ধতি আছে।